হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে যে খাবারগুলো দেখতেছেন আমার হাতে, আজকে এই খাবারগুলো আমি কাকে দিব অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবেন, আপনার কাছে বিশেষভাবে অনুরোধ। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি তিনজনের খাবার নিছি, আমি তিনটা লোককে আজকে খাবার দিব, তো দেখতে থাকুন। বৃষ্টি বাদলের ভিতরে সকল পরিবহন চালকদের উদ্দেশ্যে বলতেছি, ভাইয়া রিল্যাক্সে গাড়ি চালাবেন। দেখেন আজকে আমার সামনে যে দেখতেছেন একটা গাড়ি, এই গাড়িটা আমাকে সাইড দিয়ে দিতেছে, তবুও আমি সাইড নিতেছি না। কি জন্য? নীলাচল কিন্তু অনেক গাড়ি স্পিডে চালায়, সেটা আপনারা জানেন। তবে আমি আজকে আমাকে দেখে সে সাইড দিতেছে, আমি যাইতেছি না সাইড নিয়ে, কারণ আমি তাকে ওভারটেক করলে সে আবার আমাকে দৌড়াবে, ওভারটেক করবে, ফাড়াফাড়ি হবে। এই জন্য আমি রিল্যাক্সে গাড়ি চালাইতেছি। সকল পরিবহন চালকদের উদ্দেশ্যে বলতেছি, ভাইয়ারা আপনারা রিল্যাক্সে গাড়ি চালাবেন। দেখেন আপনি যদি দুর্ঘটনায় মারা যান তাহলে আপনার ফ্যামিলি কোথায় যাবে একবার চিন্তা করে দেখবেন। তো আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, মালিকের গাড়িকে ভালো রাখবেন, যাত্রীদেরকে ভালোভাবে রাখবেন। মনে রাখবেন যাত্রীরা হলো আমাদের মেহমান, ওনারা এক দুই ঘন্টা চার ঘন্টা গাড়িতে উঠে ওনাদের সাথে ভালো আচরণ করবেন। যাত্রী যদি না হয় তাহলে আমরা গাড়ি চালাইতে পারবো না। বিশেষ করে যাত্রীদেরকে সম্মানের চোখে দেখবেন, যাত্রীদেরকে ভালোভাবে তাদের গন্তব্যস্থানে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করবেন। সবসময় ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানাবেন। আজকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, তো আমি অলরেডি সত্তর প্লাস গাড়ি চালাইতেছি না। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না ভাই। তো আসেন আমরা সকল পরিবহন চালকরা ঠান্ডা মাথায় গাড়ি চালাই, নিজের ফ্যামিলিকে ভালো রাখি, নিজে ভালো থাকি, নিজের গাড়িকে ভালো রাখি। তো অবশ্যই আপনারা দেখে শুনে গাড়ি চালাবেন। আর যাত্রীদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কখনো ড্রাইভার সাহেবকে বলবেন না যে গাড়িটা জোরে চালান। ভাই দেখেন একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। হাসপাতালে যারা আছে তারা বুঝে যে আসলে কষ্ট কী জিনিস। আর আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার ফ্যামিলি, আপনার সহকারী যারা আছে তারা হয়তো আপনাকে এক দুই দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস সহযোগিতা করবে, তারপরে সহযোগিতা করবে না। আপনার যদি একটা হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, আপনার যদি অর্থ না থাকে তাহলে আপনার কি অবস্থা হবে? তো দেখেন আমি দাউদকান্দি টোল আসি দেখতেছি জামের ভিতরে এই মহিলাটা সব গাড়ির ড্রাইভারের কাছে সহযোগিতা চাচ্ছে। ওনার ছেলের অবস্থা ভালো না, হাসপাতালে ভর্তি, তো উনি সবার কাছে সহযোগিতা চাচ্ছে। আপনারা যারা দাউদকান্দি এই মহিলাকে দেখবেন একটু সহযোগিতা করবেন ভাই। এক দুশো টাকা আমাদের জন্য কোনো বিষয় না। দেখেন আমি ওনাকে এক প্যাকেট খাবার দিছি আজকে, বিরিয়ানি আর একটা পানি দিছি। উনি আমাকে বলতেছে ভাইজান আমাকে কিছু সহযোগিতা করলে আমার বাচ্চাকে সুস্থ করতে পারতাম। তো আমি ওনাকে দুশো টাকা দিছি, এ টাকা পেয়ে পানি পেয়ে অনেক খুশি, আমাকে দোয়া করে দিছে, এটাই অনেক কিছু।
মানুষকে খাওয়াবেন, মানুষকে খাওয়ালে বিফলে যাবে না ভাই। দেখেন দাউদকান্দি টোল পার দেখতেছি, ভিউটা অনেক ভালো লাগতেছে, তার জন্য আজকে দাউদকান্দির ফুল ব্রিজটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ। আর আরেকটা কথা বলতাম যে দাউদকান্দি ব্রিজের আগে আমাদের চেকার থাকে।